চাঁদপুরের একটি অজপাড়াগায় দেখা যাচ্ছে তিনটি সুবিশাল মঠ। প্রত্নতত্ত্ব অধিদপ্তর বলছে এগুলো নাকি এক হাজার বছরের পুরনো। সত্যিই কি এক হাজার বছরের পুরনো? সন্দেহ আছে। সাথে আছে আমার আরো কিছু কৌতূহল। মাথায় জমেছে এই মঠ নিয়ে কিছু ইন্টারেস্টিং প্রশ্ন। সেই প্রশ্নগুলো মাথায় নিয়েই আমরা গিয়েছিলাম চাঁদপুরে।
আমরা আছি এখন হচ্ছে গিয়ে চাঁদপুর যে রেল স্টেশন রয়েছে সেই রেল স্টেশনে আছি। তো এখান থেকে আমরা যাব হচ্ছে গিয়ে ফরিদগঞ্জ। ফরিদগঞ্জ হচ্ছে চাঁদপুর জেলার আরেকটি আলাদা উপজেলা, সেখানে আমরা যাব। সেখানে কিছু ইন্টারেস্টিং জিনিস রয়েছে আপনাদেরকে দেখানোর, সাথে থাকুন, দেখা যাক সেখানে কি রয়েছে।
ভাঙা রাস্তা আর বৃষ্টির সময় হলে তো একরাশ জলকাদা পেরিয়ে আসতে হয় চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার এই গ্রামে। আপনি যদি আমার মতো কৌতূহলী হন তবে যত কষ্টই হোক আপনি হতাশ হবেন না, কারণ শত শত বছর ধরে আকাশের দিকে তাকিয়ে থাকা এই তিনটি সুবিশাল স্তম্ভের ইতিহাস আপনাকে একটু হলেও অবাক করবে।
তো ফাইনালি এত কষ্ট করে এত যুদ্ধ করে আমরা চলে আসলাম সেই বিখ্যাত লোহাগড়া মঠ। এটা হচ্ছে গিয়ে লোহাগড়া মঠ। দেখা যাচ্ছে যে তিনটা মঠ রয়েছে।
যখনই মঠের সামনে গিয়ে দাঁড়ালাম মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতির সৃষ্টি হলো। শত শত বছরের পুরনো জিনিস দেখলে যেটা হয় আর কি। প্রশ্ন হলো, ঠিক কি কারণে এই মঠগুলো বানানো হয়েছিল, তাও আবার এরকম একটি অজপাড়া গায়ে? যারা এই মঠগুলো বানিয়েছিল তাদের বর্তমান প্রজন্ম কি করছে এখন, কি পরিস্থিতিতেই বা আছে, আর জায়গাটির নাম কেনই বা লোহাগড়া? চলুন শেষ প্রশ্নটি দিয়েই শুরু করি। একসময় এই অঞ্চলে লোহা এবং গহর নামের দুইজন জমিদার পুত্র ছিল। তারা দুই ভাই একসাথে নানান অপকর্ম করে বেড়াতো। খুবই অত্যাচারী ছিল দুজনেই। তার দুই একটা নমুনা হয়তো ভিডিওর মধ্যে পাবেন। আর তাদের এই দুই ভাই অর্থাৎ লোহা এবং গহরের নাম অনুসারেই এই অঞ্চলের নাম হয়ে ওঠে লোহাগড়া। আর এই মঠ তিনটিকে বলা হয় লোহাগড়া মঠ। তবে একসময় এই গ্রামের পাশ দিয়ে প্রবাহিত হতো চাঁদপুরের বিখ্যাত ডাকাতিয়া নদী। সে সময় যেহেতু যোগাযোগের অন্যতম মাধ্যম ছিল নৌপথ, তাই কোনো বাড়ির নদীর পারকে আলাদা গুরুত্বের সাথে দেখা হতো। যার বাড়ি নদীর যত কাছাকাছি সে তত সৌভাগ্যবান, কারণ দূরে কোথাও যেতে হলে তাকে কম হেঁটে সরাসরি নৌকায় উঠতে পারত। বর্তমান সময়ে যদি কারো বাড়ি পাকা রাস্তার আশেপাশে হয় তবে সেই বাড়ির গুরুত্বটাই আলাদা। তখনকার সময় নদীর পাড়ে বাড়ি হওয়াটা ছিল সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। যদিও এসব কথা খাটে উচ্চবিত্তদের জন্য, নিম্নবিত্তরা তো চিরকালই মাইলের পর মাইল হেঁটেছে। যাই হোক, তেমনি এই গ্রামের যে জমিদার বাড়ি ছিল সেই জমিদার বাড়ির যে ফোকাস পয়েন্ট ছিল সেই ফোকাস পয়েন্ট ছিল হচ্ছে গিয়ে ডাকাতিয়া নদীর এই পাড়ের অংশটুকু। সওদাগররা বাণিজ্যের জন্য এই ডাকাতিয়া নদীকে ব্যবহার করত। বিশাল বিশাল নৌকা করে এই নদী থেকে যাতায়াত করতেন।
এই মঠগুলো যে সময়ে নির্মাণ করা হয়েছিল সেই সময়ে কিন্তু ওই যে ডাকাতিয়া নদীটা কিন্তু এখান থেকেই বয়ে যাচ্ছিল, কিন্তু সময়ের পরিবর্তনে নদীর দিক পরিবর্তন হয়েছে বা নদীর যে গতিপথ পরিবর্তন হয়েছে, যার জন্য হচ্ছে গিয়ে ডাকাতিয়া নদীটা কিছুটা দূরে চলে গেছে। এই মঠ তিনটা নির্মাণ করার কারণ হচ্ছে গিয়ে যখন ডাকাতিয়া নদী ধরে সওদাগর বা বাণিজ্যিক যারা ছিলেন সেই সময়কার, তারা যখন এখান থেকে নৌপথে যখন যেতেন, সেই নৌপথে যাবার সময় যেন তারা দেখতে পায় রাজা বা জমিদারদের বসত বাড়ি বা বসত ভিটা রয়েছে, সেইটা তাদেরকে বোঝানোর জন্য মূলত এই মঠগুলো তখন নির্মাণ করা হয়েছিল। অর্থাৎ এগুলো হচ্ছে গিয়ে তাদের যে প্রভাব প্রতিপত্তি, সেই প্রভাব প্রতিপত্তির প্রতীক হিসেবে তারা ব্যবহার করতো মূলত।
জমিদারদের আর্থিক প্রতিপত্তির নিদর্শন স্বরূপ তারা এই মঠের শিখরে একটি স্বর্ণদণ্ড স্থাপন করেছিল বলেও জানা যায়। জমিদারি প্রথা যখন বিলুপ্ত হয়ে যায় তখন অনেকেই এই স্বর্ণের লোভে মঠের শিখরে ওঠার চেষ্টা করে, কিন্তু এত বড় মঠের চূড়ায় উঠে সেই স্বর্ণদণ্ড আত্মসাৎ করা মোটেই সহজ কাজ ছিল না। তাই চূড়ায় উঠতে গিয়ে কেউ কেউ গুরুতর আহত হয়, আবার কেউ কেউ মৃত্যুবরণ করেছে বলেও শোনা যায়।
এখানে হচ্ছে গিয়ে একটা প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে মানে লেখা বা হচ্ছে স্মারকলিপি দিয়ে দেওয়া হয়েছে। মানে এই যে আমি গল্পটা বললাম সেটারই একটা সংক্ষিপ্ত রূপ এখানে লেখা রয়েছে। আচ্ছা, এখানে লেখা রয়েছে যে ডাকাতিয়া নদীর কূলে তাদের বাড়ির অবস্থানের নির্দেশিকা স্বরূপ প্রায় এক হাজার বছর পূর্বে সুউচ্চ মঠ এবং তার নিকটে আরও ছোট তিনটি মঠ নির্মাণ করেন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এখানে যে স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনার এমন কোনো চিহ্ন নেই যেটাকে আসলে যেটা দিয়ে আসলে প্রমাণ হয় যে এটা এক হাজার বছরের পুরনো। তো এটা আসলে মনে হয় আরেকটু গবেষণা করে বা হচ্ছে আরেকটু মানে আমার সাধারণ দৃষ্টিতেই মনে হচ্ছে যে এটা এক হাজার বছরের পুরনো হতেই পারে না, কারণ এখানকার যে স্থাপনার মধ্যে যে নকশাগুলো, যে অলঙ্করণগুলো দেখা যাচ্ছে, সেই অলঙ্করণগুলো কোনোভাবেই এক হাজার বছরের পুরনো হতে পারে না। যেমন এক হাজার বছরের সমসাময়িক যে স্থাপনাগুলো বাংলাদেশে রয়েছে, যেমন সোমপুর বিহার, অনেক রাফ ছিল। পাশাপাশি হচ্ছে গিয়ে যে এর মানে এর যে ডিটেলসগুলো, এই ডিটেলসগুলো কিন্তু কোনোভাবেই এক হাজার বছরের পুরনো হতে পারে না। হ্যাঁ, তিন তিনশো বা চারশো বছরের পুরনো নিশ্চয়ই হতে পারে, কিন্তু এক হাজার বছরের পুরনো হওয়া অসম্ভব।
এই গ্রামের মানুষদের মধ্যে একটি মিথ প্রচলিত রয়েছে। একবার এক ব্রিটিশ পরিব্রাজক ঘোড়ায় চেপে এই অঞ্চল দিয়ে যাচ্ছিলেন। এলাকার রাস্তাঘাট দেখে তিনি তাচ্ছিল্য করে বলেছিলেন, এরা কেমন জমিদার, রাস্তাঘাটের অবস্থা এত বাজে কেন? সেই কথা চলে যায় লোহা এবং গহরের কানে। পরবর্তীতে তারা সেই ব্রিটিশ পরিব্রাজককে তাদের বাড়িতে আমন্ত্রণ জানায়। ডাকাতিয়া নদীর তীর হতে জমিদার বাড়ি পর্যন্ত একটি রাস্তা নির্মাণ করে। রাস্তার কথা শুনে হয়তো ভাবছেন যে এটা আবার বলার মতো কি গল্প, রাস্তা তো নির্মাণ করতেই পারে। শুনলে হয়তো একটু অবাকই হবেন যে সেই রাস্তা নাকি নির্মাণ করা হয়েছিল সেই সময়কার আদুলি এবং সিকি দিয়ে। এবং সেই ব্রিটিশ পরিব্রাজক যখন সেই রাস্তা দিয়ে জমিদার বাড়িতে প্রবেশ করেন তখন মারাত্মকভাবে চমকে গিয়েছিলেন। কিন্তু আপনাকে চমক দেওয়ার এখনো একটু বাকি আছে। ভালো মতো আদর যত্ন তো ঠিকই করেছিল লোহা এবং গহর, কিন্তু ওই ব্রিটিশ পরিব্রাজক যে তাচ্ছিল্যভাবে মন্তব্য করেছিল সেই রাস্তা নিয়ে, সেজন্য নাকি তাকে শাস্তিও দেওয়া হয়েছিল লোহা এবং গহরের পক্ষ থেকে। বুঝতেই পারছেন কি পরিমাণ অত্যাচারী জমিদার ছিল এরা। শুধু কি এই অঞ্চলের জমিদাররাই না, এই উপমহাদেশের যে কোনো জমিদার বাড়ি বা যে কোনো রাজাবাড়ির সামনে দিয়ে সাধারণ মানুষজন ভয়ে চলাফেরা করতে পারতো না। লোহা এবং গহরের বাড়ির সামনের রাস্তা দিয়ে বা নদী দিয়ে কেউ যাবার সময় যেতে হতো নিঃশব্দে। একটু এদিক থেকে ওদিকে গেলেই লোহা এবং গহর হয়ে উঠত ভয়ঙ্কর এবং নির্মম। আমরা এখন যেতে চাই সেই জমিদার বাড়ি, দেখতে চাই সেই ঠাটবাটওয়ালা জমিদারদের বর্তমান প্রজন্ম কি অবস্থায় আছে এখন।
নাই। তো এটা আসলে আমরা একটু দেখবো আসলে ভিতরে কি আছে বা কারা থাকে না। এখানে আমরা যতদূর জানতে পেরেছি যে এই এই বিল্ডিং এবং ওই পাশে আরেকটি বিল্ডিং এবং আরও একটি বিল্ডিং ওই পাশে রয়েছে। তো আমরা আসলে একটু ঘুরে দেখি যে এর মধ্যে আসলে কোথায় কি রয়েছে। এখানে একটু আসি, মানে
যে বাড়ির সামনে দিয়ে একসময় মানুষ ভয়ে চলাফেরা করতে পারতো না, বর্তমানে সেই জমিদার বাড়ির ইট কাঠ সুরকিও যেন উল্টো ভয়ে দিন কাটাচ্ছে। ঠাটবাট হারিয়ে যেন খুব সঙ্গোপনে দিন কাটাচ্ছে জমিদারদের বর্তমান প্রজন্ম। লোহাগড়ার এই জমিদার বাড়িটি অধিকাংশই ভেঙে গেছে কালের বিবর্তনে। দু একটা ভবন যা টিকে আছে তাও বেশ ঝুঁকিপূর্ণ এবং অবশিষ্ট ভবনে বসবাস করছেন কিছু হিন্দু পরিবার এবং কিছু মুসলিম পরিবার। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই ইতি টানছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে।